News Live Bangla খবর এই মুহূর্তে নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি শ্যামশ্রী। শুরুতে যে খবরের দিকে নজর রাখবো, দিল্লি কাণ্ডের পর এবার নিরাপত্তা বিষয়ক কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক এবং গতকাল কিন্তু সেই বৈঠকের দিকে আমরা নজর রেখেছিলাম, অর্থাৎ সিসিএস বৈঠক হয়েছে কিন্তু ইতিমধ্যেই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লি কাণ্ডের পর এই বৈঠকের আয়োজন করেছিলেন এবং কেন্দ্রীয় মন্ত্রিসভার একাধিক নেতৃত্বকে সেখানে দেখা যায়। একটু বিস্তারিত বলবো। ইন্দো পাক সীমান্তে শক্তি প্রদর্শন ভারতীয় সেনার। রাজস্থানের সীমান্তে ঘেঁষা মরুশহর জয়সলমীরে ভারতীয় বায়ুসেনা এবং স্থল সেনার যৌথ মহড়া চলছে। সেনার ওয়েস্টার্ন এবং সাউদার্ন কমান্ডের উদ্যোগে এই অনুশীলন। নিউজ লাইভ বাংলার দর্শকদের জন্য রইল সেই ছবি, দেখুন। অন্যদিকে অসম সরকারের শিক্ষার ক্ষেত্রে কিন্তু একের পর এক অগ্রগতির ছবি উঠে আসছে। এবার আবারও মেধাভিত্তিক ক্ষেত্রে একাধিক অগ্রাধিকার দিচ্ছেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এবার 8000 নিযুক্তিপত্র তুলে দেবেন তিনি নিজেই খানাপাড়াতে। একটু বিস্তারিত জানাই আপনাদের। অসম সরকারের মেধাভিত্তিক নিযুক্তির অবিরত যাত্রা, শিক্ষা বিভাগের 8000 অধিক প্রার্থীর নিযুক্তিপত্র প্রদান অনুষ্ঠান। খানাপাড়া পশু চিকিৎসা মহাবিদ্যালয়ে খেলার মাঠ নিযুক্তিপত্র প্রদান করবেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। 263 জন সহকারী অধ্যাপক, 1275 জন স্নাতকোত্তর শিক্ষক এবং 6522 জন স্নাতক স্তরের শিক্ষক রয়েছেন। 110 জন তৃতীয় বর্গের কর্মচারী, জেলা শিক্ষা এবং প্রতিষ্ঠানের 28 জন প্রবক্তাকে প্রদান করা হবে নিযুক্তিপত্র। এবং সর্বসাকুল্যে যেটা বলা যায়, এই যে উদ্যোগ মুখ্যমন্ত্রীর, সেই উদ্যোগ কিন্তু অসমের শিক্ষার ক্ষেত্রে বা শিক্ষার উন্নতির ক্ষেত্রে একেবারে বড়সড় পদক্ষেপ বলা যায়, একের পর এক উঠে আসছে। এবার তৃতীয় যে খবরের দিকে আমরা নজর রাখবো, দিল্লির এই কাণ্ডের পর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে দিল্লি কাণ্ডকে সমর্থন করলেই গ্রেপ্তারি পরোয়ানা। ইতিমধ্যেই কিন্তু অসমে গ্রেপ্তার করা হয়েছে 11 জনকে এবং তারপর কিন্তু ইতিমধ্যেই 34 জন তাদের কিন্তু রাখা হয়েছে সেই গ্রেপ্তারের আওতায় মধ্যে, অর্থাৎ তাদেরকে নজরে রাখা হয়েছে এবং বারবার করে বলা হয়েছে যারা সমর্থন করবেন তাদের কিন্তু একেবারে গ্রেপ্তার করবে অসম সরকার। অন্যদিকে আরও একটা বিষয় যেটা উঠে আসছে, আমরা গতকাল তুলে ধরেছিলাম যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তিনি বলছেন যে অসমকে একটু সাবধানে থাকতে, কারণ পরবর্তী বিস্ফোরণ যদি অসমে হয়, হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে সেই বিস্ফোরণ কিন্তু দিল্লির থেকেও ভয়ানক হতে পারে, এমনটাই ব্যাখ্যা দিয়েছেন মুখ্যমন্ত্রী নিজে। বিস্তারিত শোনাবো আপনাদের। মঙ্গলবার হুঁশিয়ারি দিয়েছিলেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রীর হুঙ্কারের পরেই অ্যাকশন মোডে অসম পুলিশ। দিল্লি বিস্ফোরণের সমর্থন করায় পুলিশের জালে অসমের 11 জন, 34 জনকে শনাক্ত করেছে প্রশাসন। বঙ্গাইগাঁও, দরং, হাইলাকান্দি, গোয়ালপাড়া, চিরাং, কামরূপ থেকে গ্রেপ্তারি। ধৃতদের মধ্যে রয়েছেন নূর আমিন, মতিউর রহমান, হাসান আলী, আব্দুল লতিফ, ওয়াজহুল কামাল, ফরিদউদ্দিন লস্কর সহ অন্যান্যরা। এছাড়াও জেলায় জেলায় চলছে শনাক্তকরণের কাজ। অন্যদিকে উত্তর পূর্ব ভারতে নোটাম জারি হলো। কেন নোটাম জারি হলো? এই যে সেনার প্রদর্শনী চলছে, এই প্রদর্শনীর জন্যই কিন্তু উত্তর পূর্ব ভারতে নোটাম জারি হয়েছে। 13 থেকে 20শে নভেম্বর পর্যন্ত উত্তর পূর্ব ভারতে নোটাম জারি থাকছে। বেশ খানিকটা কিন্তু নিরাপত্তার স্বার্থ এবং অন্যদিকে দাঁড়িয়ে যে মহড়া চলছে সেনার, সেই দিকে তাকিয়ে কিন্তু এই নোটাম জারি 13 থেকে 20শে নভেম্বর পর্যন্ত। বিস্তারিত শোনাবো আপনাদের। দিল্লির এই যে ভয়ঙ্কর বিস্ফোরণ হলো এবং তারপরে যে সেনার মহড়া চলছে, সেই মহড়া যাতে সঠিকভাবে হয় সেদিকে তাকিয়েই নোটাম জারি করা হয়েছে উত্তর পূর্ব ভারতের তরফ থেকে। এবং সেখানে যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেই সমস্ত রাজ্যে যাতে একেবারে শান্তি শৃঙ্খলা বজায় থাকে সেদিকে তাকিয়ে কিন্তু এই পদক্ষেপ। অন্যদিকে অসমে আরও ভয়ঙ্কর বিস্ফোরণ হতে পারে, অর্থাৎ দিল্লির থেকেও ভয়ঙ্কর বিস্ফোরণের কিন্তু একটা আভাস পাওয়া যাচ্ছে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এবং যার জন্য কিন্তু অসমের যে সমস্ত মানুষজন রয়েছেন, অসমবাসী রয়েছেন, তাদেরকে আগে থেকেই কিন্তু সতর্ক থাকতে বা অ্যালার্ট থাকতে বলেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। যেমনটা তিনি বলেছেন আমরা শোনাবো আপনাদেরকে অবশ্যই, তবে তার আগে একটু বিস্তারিত বলে নিই। যেখানে তিনি বলেছেন যে যে কোনো মুহূর্তে অসমকে টার্গেট বানাতে পারে সন্ত্রাসবাদীরা। অসমে যদি কোনো ধরনের নাশকতা হয় তাহলে সেটা হবে ভয়ঙ্কর। বর্তমানে অসম জটিল পরিস্থিতির মধ্যে রয়েছে, অসমবাসীকে দীর্ঘদিন সাবধানে থাকতে হবে আশঙ্কা প্রকাশ করে বলেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। কি বলেছেন তিনি শুনবো।
এনেকৈ বোম ব্লাষ্টৰ পিছত গোটেই দেশতে এটা শোকৰ ছাঁ পৰিছে। অসমত আমি বহুত ডিফিকাল্ট চিটুৱেশ্যনত আছোঁ। আমাৰ মাজত সোমাই যাব পাৰে আৰু যিকোনো কাম কৰিব পাৰে, কাৰণ ইয়াতে তেওঁলোকৰ পাৰ্চেণ্টেজ বহুত বেছি। গতিকে অসম বহু দিনলৈ সাৱধান হৈ থাকিব লাগিব আৰু আমাৰ ইয়াত যেতিয়া হ'ব তেতিয়া ডাঙৰকৈয়ে হ'ব।
দিল্লিতে লালকেল্লার সামনে বিস্ফোরণের পর কিন্তু একেবারে নড়ে চড়ে বসেছে কেন্দ্রীয় মন্ত্রক, কারণ তারপরে কিন্তু কেন্দ্রীয় মন্ত্রকের এই বৈঠক, অর্থাৎ সিসিএস বৈঠক আমরা গতকাল যেদিকে নজর রেখেছিলাম, এবং দেশের নিরাপত্তা ব্যবস্থার ক্ষেত্রে কিন্তু বড়সড় পদক্ষেপ, হাই অ্যালার্ট চলছে গোটা দেশ জুড়ে। বিস্তারিত শোনাবো আপনাদেরকে। বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বৈঠকের পর সেই তথ্যে শিলমোহর দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। প্রধানমন্ত্রী ভুটান সফর থেকে ফিরেই হাসপাতালে আহতদের সঙ্গে দেখা করতে যান, তারপর মন্ত্রীদের নিয়ে বৈঠকে বসেন। অর্থাৎ তিনি আহতদের সঙ্গে একদিকে দেখা করলেন এবং অন্যদিকে দেশের নিরাপত্তার স্বার্থে কিন্তু বৈঠক ডাকলেন। এবং প্রসঙ্গত উল্লেখ্য, এই যে আমাদের যে অপারেশন সিঁদুর, অপারেশন সিঁদুরের পরে কিন্তু এটি প্রথম বৈঠক কেন্দ্রীয় মন্ত্রিসভার। কি কি উঠে এসছে সেদিকে আমাদের একের পর এক নজর থাকবে। অন্যদিকে কাকদ্বীপ, দক্ষিণ 24 পরগনা কাকদ্বীপ, সেখানে কিন্তু ভয়ঙ্কর ঘটনা। ল কলেজের ছাত্রী, সে পড়তে যেত একজন আইনজীবীর কাছে এবং স্বভাবতই সেই আইনজীবীর কাছ থেকে সে কিন্তু পরামর্শ নিত বা অ্যাডভাইস নেওয়ার জন্য পড়াশোনা করতে যেত তার চেম্বারে। সেখান থেকেই সেই ছাত্রীর ঝুলন্ত দেহ উদ্ধার হলো। এবং প্রসঙ্গত উল্লেখযোগ্য যে তার যে ব্যাগ ছিল সেই ছাত্রীর ব্যাগ থেকে প্রেমপত্র উদ্ধার হয়েছে। অর্থাৎ বেশ কিছুদিন ধরেই তাদের মধ্যে সম্পর্ক ছিল। প্রশ্নচিহ্ন উঠছে সম্পর্কে কি সমস্যার জেরে ছাত্রীটিকে এই ধরনের পথ বেছে নিতে হলো। গোটা ঘটনার তদন্ত কিন্তু শুরু করেছে কাকদ্বীপ থানার পুলিশ। আরো বিস্তারিত আপনাদের জানাবো। মৃতার নাম সোনিয়া হালদার। যেহেতু তিনি ল ছাত্রী, তাই আইনজীবী শেখ মানোয়ার হোসেনের কাছে প্র্যাকটিসের জন্য যেতেন সোনিয়া। এদিকে এই ঘটনার অভিযোগ থানায় জমা পড়তেই তদন্তে নেমেছে পুলিশ। মৃতার ব্যাগ থেকে উদ্ধার হয়েছে প্রেমপত্র। আইনজীবীর সঙ্গে সম্পর্ক ছিল মেয়ের, দাবি সোনিয়ার পরিবারের। অন্যদিকে লামডিং, সেখানে কিন্তু একেবারে উঠে আসছে এক দুর্দশাপূর্ণ চিত্র। 90 বছর বয়সী এক বৃদ্ধা মহিলা সরকারি কোনো রকম সাহায্যই পান না। সরকারি সমস্ত সাহায্য থেকেই কিন্তু তিনি বঞ্চিত। ভোট আসে, ভোট যায়, জনপ্রতিনিধিরা আসছেন এবং তার কাছেও আসছেন, তারা তার কাছ থেকে ভোট চাইছেন, দিয়ে যাচ্ছেন অসংখ্য প্রতিশ্রুতি, কিন্তু ভোট চলে যাওয়ার পর যে তিমিরে সেই তিমিরেই কিন্তু নৌকা পড়ে রয়েছে। তিনি যেভাবে ছিলেন সেভাবেই পড়ে রয়েছে, একেবারে আস্তাকুড়ের মতন জীবন চলছে তার। একটু বিস্তারিত জানাবো। সেই মহিলার নাম দুর্গি থাপা, বঞ্চিত সমস্ত রকম সরকারি সুবিধা থেকে। প্রতিবার নির্বাচনের আগে জনপ্রতিনিধিরা তার কাছে আসেন। সারা জীবন এই গ্রামেই বসবাস করার পরও আজ পর্যন্ত কোনো ধরনের সরকারি সুবিধাই তিনি পাননি, এমনটাই কিন্তু তার অভিযোগ রয়েছে। ঝড় বৃষ্টি রোদে কুড়ে ঘরেই কাটছে তার জীবন।
এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি লামডিংয়ের পূব লামডিং পঞ্চায়েতের অধীনে থাকা যে 6 নম্বর ওয়ার্ড আছে সেই ওয়ার্ডে, এবং এই অঞ্চলের এক বাসিন্দা প্রায় 90 বছর ঊর্ধ্বে এই ভদ্রমহিলার ওনার বাসগৃহতে আমরা উপস্থিত রয়েছি। এবং প্রথমে আমার সহযোগী রাহুল এই দৃশ্য দেখাবে। এই যে বাসগৃহ, এই যে দীর্ঘ বহু বছর ধরে এইভাবেই কিন্তু জীবনযাপন করছে, এবং ইতিমধ্যে ওনার সাথে আমরা কথা বলার চেষ্টা করবো। ওনার নাম দুর্গি থাপা আমরা জানতে পেরেছি। এবং দুর্গি থাপা, আপনার নাম কি?
দুর্গিতা পাল।
দুর্গি থাপা।
হ্যাঁ,
আপনি কত বছর থেকে এখানে থাকেন?
আমি তো এখানেই জন্ম বাবু।
আচ্ছা
ও এখানে আমার জন্ম। আমার বাবা মা তো সব গেছে।
আচ্ছা আচ্ছা। আপনি ভোট কি এখানেই দেন?
হ্যাঁ হ্যাঁ।
ভোট এখানে দেন। আপনি আজ পর্যন্ত পঞ্চায়েতের যারা রয়েছে ওনাদের কাছ থেকে কী ধরনের সুবিধা পেয়েছেন? ঘর বাড়ি কিছু পেয়েছেন?
না না না,
কিছু পাননি। আপনি অরুণোদয় কিছু? অরুণোদয়
কিছু নাই।
কিচ্ছু পাননি।
না,
রেশন কার্ড আপনি পেয়েছেন?
নাই নাই নাই
আপনার রেশন কার্ডও নেই, কোনো ডকুমেন্টই পাননি, মানে আমি কোনো ধরনের সহযোগিতা, সুযোগ সুবিধা সরকারি কোনো ধরনের কিছু পাননি।
নাই।
নিশ্চয়ই আপনারা শুনলেন যেমনটা যে দুর্গি থাপা প্রায় 90 বছরের ঊর্ধ্বে এই মহিলা ইতিমধ্যে এই স্থানেরই এই বাসিন্দা এবং দীর্ঘ বহু বছর ধরে এখানে রয়েছে এবং আজ পর্যন্ত কিন্তু সরকারের দেওয়া যে বিভিন্ন ধরনের যে সুবিধাগুলো রয়েছে, যেমন অরুণোদয় হোক বা প্রধানমন্ত্রী আবাস যোজনা বলি বা রেশন কার্ড ইত্যাদি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা বিভিন্ন ধরনের গ্রাম পঞ্চায়েতে বা বিভিন্ন ধরনের অঞ্চলে যে সরকার তরফ থেকে দেওয়া হচ্ছে, সে ধরনের কোনো সুযোগ সুবিধা কিন্তু আজ পর্যন্ত দুর্গি থাপা পায়নি। কেন পায়নি, কেন পায়নি এই নিয়ে কিন্তু একটি প্রশ্ন। এবং আজ পর্যন্ত যে উন্নয়ন সমগ্র অঞ্চল হচ্ছে, আজ পর্যন্ত কিন্তু দুর্গি থাপার এই ধরনের সরকারি কোনো ধরনের সুযোগ সুবিধা না পাওয়া কিন্তু একটি সত্যিকারের প্রশ্ন উঠছে। আর আরো একবার কথা বলার চেষ্টা করবো আপনার সাথে। আপনার এই এলাকাটার নাম কি?
এখানে মুড়াবস্তি।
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 এই অঞ্চলের যে যারা ভোট দিতে যারা দাঁড়ায়, ভোটে যায়, ওরা আসে ভোট চাইতে? ভোটের আগে আসে? কি তখন কিছু বলে না যে কিছু দেবে কিনা? আপনি বলেছেন কোথাও যে আমার এই ঘর নেই, কিছু নেই?
না, কইছিল ঘর দিব কইছে।
ভোটের আগে বলেছিল?
হ্যাঁ, বলছিল।
এরপর
আর কই দেয় নাই তো ঘর।
আজ পর্যন্ত দেয়নি। নিশ্চয়ই নির্বাচনের আগে কিন্তু জনপ্রতিনিধিরা এই অঞ্চলে আসে নিশ্চয়ই, যেমনটা শোনা গেল ওনার থেকে ওনার যে অভিযোগ অনুযায়ী নির্বাচনের প্রাককালে জনপ্রতিনিধি এখানে আসে এবং ভোটের পর ওনার সমস্যাগুলো সমাধান করে বা ওনাকে একটি গৃহ নির্মাণ করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে যায়, কিন্তু আজও কিন্তু সে প্রতিশ্রুতি পালন করেনি। ক্যামেরায় রাহুলের সহযোগিতায় ধীরাজ দের রিপোর্ট, News Live Bangla.
অন্যদিকে বরাক উপত্যকার দিকে নজর রাখতেই হয় আমাদের। বরাক উপত্যকা, সেখানেও কিন্তু আবারও সেই একই ছবি। বিধায়ক মিসবাহুল ইসমাইল লস্কর তিনি আবারও তার কর্মহীনতার ছবি উঠে আসছে। নদী ভাঙনে বিপর্যস্ত এলাকা, নদী ভাঙনে বিপর্যস্ত এলাকার মানুষ তারা কোথায় যাবেন, কি করবেন, তাদের রাতের ঘুম নেই, কিন্তু নাকে সরষের তেল দিয়ে ঘুমোচ্ছেন বিধায়ক নিজেই। এবং সেই ছবি কিন্তু আরো একবার উঠে আসছে, জনতার ক্ষোভ উঠে আসছে। বিস্তারিত শোনাবো, যেখানে রয়েছে বরাক নদীর ভাঙনে তটস্থ কাছাড় জেলার বরখোলা বিধানসভার দক্ষিণ বুড়িবাইলের মানুষ। 300 পরিবারের চলাচলের একমাত্র রাস্তার বহু অংশ বরাক নদীর আগ্রাসী ভাঙনেই তলিয়ে গিয়েছে। চরম দুর্ভোগ তাদেরকে সহ্য করতে হচ্ছে, কিন্তু সেখানে দাঁড়িয়ে বিধায়কের দেখা একেবারেই নেই। সামনেই 26-এর বিধানসভা নির্বাচন, আর নির্বাচনের দিকে চোখ রেখে ফের বরখোলায় কংগ্রেস প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতায় মাঠে নামতে কুচকাওয়াজ চালিয়ে যাচ্ছেন বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। ঠিক সেই সময় বিধায়কের এই ব্যর্থতা আখ্যায়িত করলেন ভাঙন বিধ্বস্ত সেই এলাকার মানুষ।
সামনে যখন 26-এর নির্বাচন চলছে, বিভিন্ন দল বিভিন্ন অঞ্চলে যখন রাজনৈতিক নেতারা দৌড়ঝাঁপ করছেন, ঠিক সে সময় বড়খোলা তার ব্যতিক্রম নয়। বড়খোলা বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা দৌড়ঝাঁপ করছেন। বড়খোলার যিনি বর্তমান বিধায়ক রয়েছেন মিসবাহুল ইসলাম লস্কর, তিনি বড়খোলায় বিভিন্ন এলাকায় দৌড়ঝাঁপ করছেন। আগামী নির্বাচনে ফের তিনি বড়খোলা দাঁড়াবেন। কিন্তু আমরা এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করব, নিউজ লাইভ বাংলার দর্শকদের তুলে ধরার চেষ্টা করব যে বড়খোলার যে কি অবস্থা। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বড়খোলা বিধানসভার উত্তর বুড়িবাইল এলাকায়। আমার সতীর্থ ক্যামেরা পার্সনকে দেখানোর জন্য বলবো যে এখানে বরাক নদীর এক বিভৎস পরিস্থিতি, বরাক নদীর কোরাল গাছি বা ভাঙনে এখানের বহু মানুষের, আমরা আগেও নিউজ লাইভ বাংলায় সম্প্রচার করেছি, এখানে বুড়িবাইলের উত্তর এবং দক্ষিণ বুড়িবাইলের বিভিন্ন এলাকায় বরাক নদীর আগ্রাসী ভাঙনে বহু মানুষের ঘর নদী গর্ভে বিলীন হয়েছে এবং বহু মানুষ এখান থেকে সরে গিয়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন। কিন্তু বর্তমানে আজকে আমরা আমার সতীর্থ ক্যামেরা পার্সনকে বলবো একটু ঘুরিয়ে দেখানোর জন্য যে এখানে একটি রাস্তা ছিল, প্রায় 300 শতাধিক পরিবারের চলাচলের একটি রাস্তা। এই রাস্তাটি সম্পূর্ণ রাস্তা হঠাৎ করে গত কয়েকদিন ধরে আচমকা বরাক নদীর কারলগ্রাসী ভাঙনে সেই রাস্তাটি এক প্রকার নিশ্চিহ্ন হয়ে গেছে। ফলে এই এলাকা দিয়ে মানুষ চলাচলের, প্রায় 300 পরিবারের কয়েক হাজার মানুষ চলাচলের জন্য এক মরণ যন্ত্রণা ভোগ করছেন এবং জীবনের ঝুঁকি নিয়ে অনেক মানুষ আমরা এখানে এসেছে দেখেছি, অনেকে বাইক নিয়ে যদিও এখন পর্যন্ত চলাচল করছেন, কিন্তু অনেক পায়ে হাঁটাও কিন্তু এখানে অনেকটা ঝুঁকিপূর্ণ। কিন্তু এখানে প্রশ্ন উঠছে এবং এখানকার স্থানীয়দের আমরা আলোচনা করে দেখছি, স্থানীয় মানুষরা এখানে যিনি বিধায়ক রয়েছেন মিসবাহুল ইসলাম লস্কর, উনার প্রতি ক্ষোভে ফুঁসছেন বিধায়কের বিরুদ্ধে। কেননা এই এলাকার ভাঙন সমস্যা নিয়ে বারবার এই বুড়িবাইল অঞ্চলের মানুষ, বড়খলা বিধানসভার বুড়িবাইল অঞ্চলের মানুষ বিধায়কের দ্বারস্থ হয়েছেন, কিন্তু সামনে নির্বাচন, 26-এ নির্বাচন, কিন্তু এখন পর্যন্ত এক প্রকার বিধায়ক কুম্ভ নিদ্রায় রয়েছেন। বিধায়ক কিন্তু এখন পর্যন্ত এই ভাঙন প্রতিরোধে কোনো ব্যবস্থা নিতে পারছে না। কিন্তু এখানে আগে আমরা দেখিয়েছি উত্তর বা দক্ষিণ বুড়িবাইলের বিভিন্ন রাস্তার চিত্র, যেখানে কিন্তু মানুষের ঘরবাড়ির চিত্র, যেখানে নদী গর্ভে বিলীন হয়েছে। কিন্তু এটা একটা নতুন ঘটনার সৃষ্টি হয়েছে। প্রায় কয়েক হাজার মানুষের চলাচলের একটি রাস্তা এবং সেই রাস্তাটা সম্পূর্ণরূপে নদীগর্ভে বিলীন হয়ে গেছে। ফলে এখানকার মানুষ এক প্রকার জীবন ঝুঁকি নিয়ে চলাচল করছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একজন বাইক নিয়ে আসছেন এবং আমার সতীর্থ ক্যামেরা পার্সনকে বলবো কি রূপ জীবন ঝুঁকি নিয়ে আমরা ওনার কাছ থেকে একটু প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব, উনি কি বলেন। দাদা, আপনাদের রাস্তা নিয়ে কি সমস্যা হচ্ছে বা আপনাদের এখানে যে বিধায়ক রয়েছেন মিসবাহুল ইসলাম লস্কর, উনি কি করছেন? সামনে তো আবার 26-এ নির্বাচন আসছে, উনি আবার নির্বাচনে অবতীর্ণ হবেন, আপনারা এর সম্পর্কে কি বলতে চাইবেন?
দেখেন, আমাদের এই রাস্তা বহুত দিন থেকে আমাদের এই দুর্দশা, প্রায় 15-20 বছর থেকে আমাদের এই দুর্দশা। আমাদের এই দুর্দশা বিভিন্ন প্রতিনিধি এসেছেন, এসে দেখেছেন, দেখার পরে, হ্যাঁ, বলেছেন হ্যাঁ করিয়া দিব, কিন্তু আজ অবধি পর্যন্ত আমাদের এই রাস্তার মেরামত কেউ করেন নাই। গতিকে
আপনার যে বর্তমান যিনি বিধায়ক আছেন, উনি কি উনার নজরে এসেছে বা উনি কি জানেন?
হ্যাঁ, ওনার নজরে এসেছে। উনি এসেছেন, 2-3 মাস পরে এখানে এসেছেন, এসে দেখছেন যে এই অবস্থা। অবস্থা দেখার পরে কি প্রক্রিয়া চলছে, কি হয়েছে, আমি তো এটা পুরো পুরো আমরা জানি না। কিন্তু এটা আমার এইটা মতামত যে এই বরাকভ্যালির মধ্যে এইভাবে কোনো রাস্তা নেই, বরাকভ্যালির মধ্যে এইভাবে রাস্তা নেই। আমাদের এই রাস্তা।
আপনারা কি মনে করেন যে গত 5 বছর যে বিধায়ক টার্ম কাটিয়েছেন উনি, উনি কি ব্যর্থ বা উনি সার্থক, কি মনে করেন আপনারা?
এটা তো পরিস্থিতি, এই যে পরিস্থিতি, যে আমাদের এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে তো আমি বলবো ব্যর্থ, ব্যর্থ বিধায়ক। হ্যাঁ, কারণ আমাদের এই পরিস্থিতি, হ্যাঁ, যে কোনো বিধায়কের যে কোনো এরিয়ার হলে, হ্যাঁ, যে কোনো একটা রাস্তা, আমাদের এই যাতায়াত যে অবস্থা, আমাদের স্কুলের ছাত্র আছেন, আমরা যারা আসা যাওয়া করি, হ্যাঁ, আমাদের এই অবস্থা, আমরা কিভাবে যাওয়া আওয়া করবো দিকে বলেন তো আপনি।
শুনলাম যে এখানে যারা জনগণ রয়েছেন, যারা ভোটার রয়েছেন, তারা বলছেন যে এখানে সম্পূর্ণরূপে ব্যর্থ ডেকেছেন বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। যদি তিনি ব্যর্থ না হতেন, তো এখানে আমরা আরেকজন এখানে স্থানীয় লোক পেয়েছি। দাদা, আপনি কোথায় যাবেন বা কি পরিস্থিতি আপনাদের? এই রাস্তাটা নদীগর্ভে বিলীন হওয়ার পর আপনাদের অবস্থা কি রকম হচ্ছে বা কি বলবেন, কি সমস্যার মধ্যে আপনারা পড়েছেন?
আমরা তো এখন তো রাস্তাঘাটের মানে চলাচলের অবশ্য জটা হয়ে গেছে।
আপনারা তো গত নির্বাচনে আপনারা মিসবাহুল ইসলামকে ভোট দিয়েছেন। মিসবাহুল ইসলাম এখানে আমরা শুনেছি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, যদি উনি নির্বাচিত হন তবে প্রথমেই এই নদী ভাঙ্গন সমস্যার সমাধান করবেন। তো আজকে 5 বছর সম্পূর্ণ হয়েছে, উনি আবারও প্রার্থী হতে চাইছেন। এই পরিস্থিতিতে কি বলবেন বিধায়ক? আপনারা কি বিধায়ককে চান বা বিধায়কের কি করেছেন আপনাদের জন্য, কি বলতে চাইবেন?
এখন তো আমরা এই রাস্তাটা আগে বন্ধ।
রাস্তাটা বন্ধ।
হ্যাঁ, আমরা রাস্তাটা পয়লা চাই, এরপরে যেটা করা যায়, যে দেই না এখানে বাজে তার লগে আমরা রইব।
এই মুহূর্তে আমরা শুনলাম এখানে আরেকজন স্থানীয় লোকের প্রতিক্রিয়া। আমরা এখানে এই পাশেই রয়েছে একটি ইসলামিক প্রতিষ্ঠান, একটি মসজিদ রয়েছে, যেখানে নামাজ পাঠ করে এখানে বেরিয়েছেন কিছু প্রবীণ নাগরিকেরা আছেন, তাদের কাছ থেকে আমরা এই নদী ভাঙ্গন সম্পর্কে তাদের অভিজ্ঞতা বা কি বলেন তারা আমরা শুনবো। কি বলবেন আপনাদের? আপনি এখানে অনেক মানুষের রাস্তাঘাট নিশ্চিহ্ন হয়ে গেছে নদী ভাঙ্গনে, পাশেই রয়েছে একটি মসজিদ, আপনারা নিশ্চয়ই নামাজ পাঠ করে বেরিয়ে এসেছেন। কি সমস্যার মধ্যে আপনারা বা এই মসজিদটা আগামী দিনে থাকবে কি থাকবে না এই নদী ভাঙ্গনের কবলে, আপনারা কি মনে করছেন?
আমরা কইতাম কিতা, খোয়ার আর আমরা আর নাই। অর্থাৎ যে ছোট থাকতে আমরা কবিতা বসলাম রাধার, তে রাধারও দুঃখ আর কেউ কোনোদিন মোচন হয় না। তে আমরা বিগত 50 বছর থেকে দেখি আইয়ার যে আমরা দুঃখ আর কোনোদিন মোচন হয় না। যত এমএলএ আইলা গেলা ইলেকশন, কিন্তু আমরা দেখো যেন অত সব করিয়া দিলাম, আপনারা সব সমস্যা সলভ হয়ে দিব। ও আমরা সলভ হইতে আছে, আর আমরাও আছি। এখন আমরা ও সামনে কবরস্থান, কবরস্থানে যাওয়ার সময় হয়ে গেছে। এখন সবাই তো আমরা আশ্বাস দেই, এই করমু, সেই করমু। আমরা নদী, আর এই যে দেখতে আপনারা যে প্লট আছে ওপারে, এটা আমরার জায়গা, আমরা বাড়ি ঘর, এটা নদী ভাঙ্গিয়ে দিছে। এটা নিয়ে আজ দিন পর্যন্ত কোনো এমএলএ কল আইন, মিনিস্টার, আপনার মিসবাহুল ইসলাম কইতরা, তাইন তাইনও আইন, আরো বিধায়ক যারা আইছেন, তার হিদিকেও তারার ভোট, এদিকেও তারার ভোট। এখন হিপারও গেলে হিপারর মাত মাতইন, আর আমরা হিপার হইলে আমরার মাত মাতইন। এমন অবস্থায় আমরা দুঃখ আর কেউ দেখে না। এই জমিটা যেটা দেখতরা, এটা আমরা বাড়িঘর।
আচ্ছা, আপনার একটা জিনিস, আপনারা যে মিসবাহুল ইসলাম লস্কর, তিনি আগে মন্ত্রীও ছিলেন, বেশ কয়েকবার বিধায়ক হয়েছেন, হ্যাঁ, বা সংখ্যালঘু বিভাগের উনি একজন ত্রাতা হিসাবে ওনাকে পরিচয় দেন, বা ইলেকশন আসলে একটা মায়াকান্না দেন সংখ্যালঘুর, কিন্তু সংখ্যালঘুদের এই সমস্যা নিয়ে যে উনি কি করছেন বা কি না, আপনার মতামত কি?
হ্যাঁ, মন্ত্রী। এইন কি করতা, এইন একদিন আসলা যদি বড়গোলা কনস্টিটিউয়েন্সির যদি কোনো যদি ভোট, এক ভোট যখন রইতো, থাকতো, তখন আমার ভোটটা রওয়ার কথা ছিল মিসবাহুলের পক্ষে।
মিসবাহুল ইসলামের পক্ষে।
কিন্তু হ্যাঁ, ছিল, তার লগে তান যে তারিখে তাই নমিনেশন পাইছেন, যে তারিখে তান লাগি নমিনেশন তারে হওয়াইবার লাগি সার্কিট হাউস লিয়াকত হোসেন, হ্যাঁ, দীর্ঘ আমরা এখানে কয়েকজন আমরা তান লাগে এত আমরা সিগনেচার লইছি, লইয়া তানে নিয়া এখানে নিয়ে আমরা যে মেমোরেন্ডাম দিছি গগৈর গেছে, তানে নমিনেশন দিবার লাগে সার্কিট হাউস রাইত রয়েছি রাইত 11টা পর্যন্ত। এর পরবর্তী কিতা হয়েছে, আমরা রাইত আর অসহায় হয়ে গেছি। তাই কইছে যে আমি করিমগঞ্জ থেকে এখন আইতে পারতাম না, অন্য থাকবো। এখন অবস্থায় কিতা করবো, আমরা অসহায় হইলাম। আমরা গিয়ে সাত উঠে লোক গিয়া রাত গিয়া খাটাই কথা করে তাহলে নমিনেশন করলাম। কিন্তু এর অবস্থা আমরা লাইফ ধ্বংস, চাকরি চাকরি করিয়া তো চাকরিও শেষ, এটা জীবনে আমরা নসিব হয়েছে না। তান করে হইয়া রইয়া আমরা লাইফ কন্টিনিউ হয়েছে।
মিসবাহুল হোসেন।
মুসলিম ইসলাম বড়গোলা কনস্টিটিউন্সির হাজার হাজার পয়েন্টর লাইফ কন্ডেম করবে।
উনি তো এখন বলছেন যে আগামী নির্বাচনে তিনি আবারও এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন।
হ্যাঁ, প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন, কিন্তু তো আপনার কোনো আসে যায় না। একজন ইলেকশন দাঁড়ায় যদি হয়, তাহলে তো আবার কোনো এটা অধিকার নাই বলে তারা দাঁড়াইও না করিয়া এখন দাঁড়াইতে যাইতে পারবে। এটা ভোটারে বিবেচনা করবা তারা।
বিভিন্ন মানুষের কাছ থেকে প্রতিক্রিয়া শুনলাম, এখানে মানুষ অত্যন্ত দুর্ভোগের মধ্যে দিন কাটাচ্ছেন। বিশেষ করে স্কুল কলেজের পড়ুয়ারা এই রাস্তাটি নদীগর্ভে বিলীন হওয়ার ফলে অনেক দুর্ভোগের মধ্যে যাতায়াত করতে হচ্ছে এবং অনেক এক প্রকার ত্রাহিমাম পরিস্থিতির মধ্যে দিন কাটাচ্ছেন এখানকার প্রায় 3 শতাধিক পরিবারের মানুষ, কয়েক হাজার মানুষ। এবং তারা বিধায়ক, এখানে যিনি বিধায়ক রয়েছেন মিসবাহুল ইসলাম লস্কর, মিসবাহুল ইসলামের ব্যর্থতাই তুলে ধরেছেন, মিসবাহুল ইসলামের বিরুদ্ধে বিষোদগার তুলে ধরেছেন এবং শীঘ্রই তারা এই ভাঙন প্রতিরোধের জন্য প্রশাসন বা জেলা প্রশাসনের বিহিত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। বড়খলা থেকে News Live Bangla, মান্তুনাথ।
নমস্কার, দেখছেন।